নমস্কার বন্ধুরা, আমি RPS daily vlog থেকে আজকে একটু আমড়ার আচার করেছি, সেটাই কিভাবে করেছি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন আমি কিভাবে করেছি। খেতে খুবই ভালো লাগে। এই গরমের সময় পাতের শেষে একটু আচার হলে খুবই ভালো লাগে খেতে। টক ঝাল মিষ্টি আমড়ার আচার। বন্ধুরা, আমি RPS daily vlog থেকে আজকে একটু আমড়ার আচার বা চাটনি যাই বলুন, আচারই বলা যাবে, তবু আমরা অল্প করেই করছি খাওয়ার জন্য, রাখার জন্য না, অল্প করে একদম কচি আমরা। আমি ইচ্ছা খোলা পর্যন্ত ছাড়াইনি, শুধু মুখটা কেটে ধুয়ে আর অর্ধেক করে দিয়েছি। এদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি। এই কড়াই আমি একটু মশলা ভাজবো অল্প করে, যতটা জিনিস সেই পরিমাণেই ভাজবো। দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, এটা খুব শুকনো খোলাই ভাজবো। আর একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে একটু ভেজে নেব যাতে গুঁড়ানো যায়। দেখুন বন্ধুরা, আমার এটা ভাজা হয়ে গেছে। আমি এবার এতে একটু সর্ষে দিয়ে দেবো। সর্ষেটা বেশি ভাজবো না, যাতে গুঁড়ানো যায় সেই মতো। একটুখানি সামান্য একটু নাড়িয়ে দেবো। এটা আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। আমি কড়ায় সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হোক। দেখুন বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে। আমি এতে কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আমড়াটাও দিয়ে দেবো। পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো নুন দিয়ে বন্ধুরা আমি আমড়াটা একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার আমড়াটা ভাজা হয়ে গেছে।
দেখুন এমনি কচি নরম হয়ে গেছে, একদম গলে যাচ্ছে। কচি আমড়া তো একটু ভাজতেই পুরো নরম হয়ে গেছে। আর এদিকে আমি মশলাটা শিলনোড়া এরমভাবে গুঁড়িয়েছি, একটু দানা আছে, পুরো মিহি করিনি, তা আমি গুঁড়ানোটা দেখাইনি, শিলনোড়ায় গুঁড়ো করে নিয়েছি। বন্ধুরা এটা আমি মিষ্টি করছি না, একটু ঝাল ঝাল টক টক করবো, তাই জন্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এক চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এটা আমি ভিনিগার দেবো না, ভিনিগার দিলে অনেক দিন আচার ভালো থাকে, তা আমি এটা কম করেই করছি বলে এতে ভিনিগার দেবো না, আমাদের এক দুদিনেই শেষ হয়ে যাবে। তো এক দুদিনে যখন শেষ হয়ে ভিনিগার দিয়ে কোনো লাভ নেই। যদি আপনারা অনেক দিন রাখতে চান তাহলে একটু ভিনিগার দিয়ে দেবেন, তাহলে খেতে পারবেন অনেক দিন ধরে। এবার আমি যে মশলাটা গুঁড়িয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে বন্ধুরা ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আমি একটু এতে বিট নুন দিয়ে দিচ্ছি, বিট নুনের একটা টেস্ট লাগবে। দেখুন বন্ধুরা আমার আচারটা পুরো রেডি হয়ে গেছে। আমি অল্প করেই করলাম।
দেখুন বন্ধুরা, আমার আমড়ার আচারটা রেডি হয়ে গেছে। আমি কম করেই করেছি। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে নতুন বন্ধুদের কোনো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরনো বন্ধুরা অনেকক্ষণ ধৈর্য ধরে যারা দেখেন তাদের অনেক অনেক ভালোবাসা, নতুন পুরনো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার এই আমড়ার আচারের রেসিপিটা এখানেই শেষ করলাম। দেখা হবে পরের একটা এপিসোডে। Tata, bye.